মাত্র ১৩ বছর বয়সেই কোটিপতি ক্রিকেটার। বলছিলাম এবারের আইপিএলে দল পাওয়া বৈভব সূর্যবংশীর কথা। মেগা নিলামের দ্বিতীয় দিনে তাকে দলে ভিড়িয়েছে রাজস্থান রয়্যালস। আর এতেই আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে কীর্তি গড়ল বৈভব। এই বিস্ময় বালকের গল্প শোনাচ্ছেন মুমসাদ্দিন নুরি।
আইপিএলের নিলামে ওঠাই যেখানে অনেক ক্রিকেটারের স্বপ্ন, সেখানে মাত্র ১৩ বছর বয়সে দল পেয়ে হইচই ফেলে দিয়েছে এক কিশোর। নাম বৈভব সূর্যবংশী। বিহারের সমস্তিপুরে জন্ম নেওয়া বৈভব প্রথমেই সাড়া জাগিয়েছে রঞ্জি ট্রফি দিয়ে। ২০২৩-২৪ মৌসুমে টুর্নামেন্টের সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে অভিষেক হয় তার। ওই সময় বয়স ছিল ১২ বছর ২৮৪ দিন। এই বয়সেই বৈভব খেলেছে ভারতের অনূর্ধ্ব ১৯ টেস্ট দলে। গত মাসে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে করেছে ৫৮ বলে সেঞ্চুরি। যুব টেস্টের ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম এবং প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। এছাড়া বৈভব অংশ নিয়েছে বিনু মানকার ট্রফিতেও। ওই টুর্নামেন্টে তার ব্যাট থেকে আসে ৫ ম্যাচে ৪০০ রান। সৌদি আরবের জেদ্দায় চলমান আইপিএলের মেগা নিলামে তাকে দলে পাওয়ার আগ্রহ প্রকাশ করে দিল্লি ক্যাপিটালস ও রাজস্থান রয়্যালস। ৩০ লাখ টাকা ভিত্তি মূল্য থেকে দুদলের লড়াইয়ে শেষ পর্যন্ত ১ কোটি ১০ লাখ টাকায় বৈভবকে দলে ভেড়ায় Rajasthan.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আগামী বছর যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, জফরা আর্চার, শিমরন হেটমায়ারদের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করবে বৈভব। আর দলে সুযোগ পেলে মোকাবেলা করবে মিচেল স্টার্ক, জাসপ্রীত বুমরা, জশ হ্যাজেলউডদের মতো বোলারদের। Mumsaddin Nuri, sports desk, Ekushey television.